ভিউয়ার্স, নির্বাচন কমিশন ঘোষণা করেছে দু হাজার পঁচিশ সালের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ার অংশ হিসাবে এবার শুরু হচ্ছে Enumeration Form বা ভোটার তালিকা সংশোধনের ফর্ম বিলি ও সংগ্রহ অভিযান। কিন্তু এই ঘোষণার পর থেকেই অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে, যেমন কখন দেখাতে হবে নথি, এখনই কি ফর্মের সঙ্গে কাগজ জমা দিতে হবে, আপনার বাড়িতে কোন বিএলও আসবেন, নাম মোবাইল নাম্বার কিভাবেই বা জানবেন। নির্বাচন কমিশন ইতিমধ্যেই বাংলায় ভোটার তালিকায় নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘোষণা করে দিয়েছে। গত মঙ্গলবার থেকে এই প্রক্রিয়া শুরু হতেই রাজ্য জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা এবং রাজনৈতিক চাপানোতর। কিন্তু আপনার ভোট সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই কাজের জন্য আপনার বাড়িতে কোন বুথ লেভেল অফিসার বা বিএলও আসবেন, তার নাম বা মোবাইল নাম্বার কিভাবেই বা জানবেন, তা কি আপনি জানেন? নির্বাচন কমিশন ঘোষণা করেছে দু হাজার পঁচিশ সালের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার অংশ হিসাবে এবার শুরু হচ্ছে Enumeration Form বা ভোটার তালিকা সংশোধনের ফর্ম বিলি ও সংগ্রহ অভিযান। কিন্তু এই ঘোষণার পর থেকেই অনেকের মনে প্রশ্ন আসছে, কখন দেখাতে হবে নথি, এখনই কি ফর্মের সঙ্গে কাগজ জমা দিতে হবে? এই বিভ্রান্তির অবসান ঘটিয়ে কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখনই কোনো নথি দেখানোর দরকার নেই। আগামী চৌঠা নভেম্বর মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে Enumeration Form বিতরণ করবেন বিএলওরা। এই প্রক্রিয়া চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যেই ভোটারদের সঠিক তথ্য সংগ্রহ এবং ফর্ম পূরণের কাজ শেষ হবে। প্রয়োজনে এক এলাকা ধরে তিন থেকে চারজন মিলে ফর্ম বিলি ও সংগ্রহ করবেন। এরপর নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা এবং সেই সঙ্গে জারি হবে একটি আধিকারিক নোটিশ। কমিশনের নির্দেশ অনুযায়ী বুথ লেভেল অফিসার বা বিএলও যখন বাড়িতে ফর্ম দিতে বা সংগ্রহ করতে যাবেন, তখন ভোটারদের কাগজ দেখানোর কোনো বাধ্যবাধকতা নেই। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দফতর বারবার স্পষ্ট করে বলে দিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। এবারে বলবো আপনার বিএলওকে আপনি চিনবেন কিভাবে। ভোটারদের সুবিধার্থে এবার বুথ লেভেল অফিসারদের জন্য একাধিক নির্দেশিকা জারি করে দিয়েছে নির্বাচন কমিশন। এই নির্দেশিকা মেনেই গোটা এসআইআর পর্বে কাজ করতে হবে বিএলওদের। নাম্বার এক, বুথ খুঁজে, অর্থাৎ আপনার এলাকার বিএলওদের নাম ও মোবাইল নাম্বার স্থানীয় প্রতিটি বুথে লিখে দেওয়া হবে।
নাম্বার দুই, ওয়েবসাইট, অর্থাৎ এছাড়াও রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের সিইও বা সংশ্লিষ্ট জেলাশাসকের ওয়েবসাইটে গেলে আপনি আপনার এলাকার বিএলওর নাম ও মোবাইল নাম্বার জানতে পারবেন। এছাড়াও আপনি ওয়েবসাইটের পরিবর্তে অ্যাপেরও ব্যবহার করতে পারেন, অর্থাৎ ইসিআই নেট এই অ্যাপটির ব্যবহার করতে পারেন। চলুন সেটাই এবার দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, সম্পূর্ণ কাজটা কিন্তু আপনি করতে পারবেন আপনার মোবাইল থেকে ইসিআই নেট এই অ্যাপের মাধ্যমে। আপনি স্ক্রিনে এই মুহূর্তে ইসিআই নেট অ্যাপের আইকনটি দেখতে পাচ্ছেন। এবার আমি এই আইকনটাতে ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিছুটা সময় নিয়ে আপনার এই অ্যাপটা ওপেন হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে ভোটার রেজিস্ট্রেশন ফর্মস, তারপর রয়েছে ট্র্যাক your application, এরকম করে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের এই সমস্ত অপশনগুলোর মধ্যে সেই অপশনটাই লাগবে যেটা থেকে আমরা বিএলওর নামটা খুঁজে পাবো, সেটা হলো কানেকশন উইথ ইলেকশন অফিসিয়ালস। এইটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখবেন প্রথমে রয়েছে ভোটার আইডি অর এপিক লেখা আছে, তারপর দেওয়া আছে রেফারেন্স নাম্বার, তারপর দেওয়া আছে I don't have both. আপনার যে ভোটার আইডি বা এপিকের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি কিন্তু নিচে এই বক্সটার মধ্যে দিয়ে দেবেন। আপনি একবার এই নাম্বারটা দিয়ে সাবমিট করে দিলে যতবারই আপনি আপনার অ্যাপটা খুলবেন ততবারই কিন্তু এই নাম্বারটা আর আপনাকে দিতে হবে না, অটোমেটিক্যালি এই নাম্বারটা কিন্তু আপনার স্ক্রিনে চলেই আসবে। তারপর আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া আছে নো your BLO, যেটাতে আমাদের ক্লিক করতে হবে। তো আমি পরপর একটু বলে দিই, যারা বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তারা নো your BLO অর্থাৎ বুথ লেভেল অফিসারের সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই অপশানটায় ক্লিক করবেন। যারা ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের সঙ্গে যোগাযোগ করতে চান তারা এখানটায় ক্লিক করবেন। যারা ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের সাথে যোগাযোগ করতে চান তারা এখানটা ক্লিক করবেন। এবং যারা সিইওর সাথে অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসারের সঙ্গে যোগাযোগ করতে চান তারা এখানটা ক্লিক করে দেবেন। তো আমাদের লাগবে কোনটা? নো your BLO, অর্থাৎ বিএলওর সঙ্গেই আমরা যোগাযোগটা করব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি আপনার বিএলওর সমস্ত ডিটেলস এখানেই পেয়ে যাবেন। সিকিউরিটি পারপাসে আমি কিন্তু এটাকে হাইড রেখেছি। নিচে দেখুন লেখা আছে book a call with B L O, এটাতে আপনি ক্লিক করলেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমে আপনার ডিটেলস দেওয়া থাকবে, অর্থাৎ আপনার voter I D or EPIC number দেওয়া থাকবে, আপনার স্টেট, ডিস্ট্রিক্ট এবং আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নাম দুটোই দেওয়া থাকবে। অর্থাৎ আপনি যেখান থেকে ভোটটা দেন বা যে ভোটার ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দেন সেইখানটার নামটা কিন্তু এখানে দেওয়া থাকবে। তার নিচেই কিন্তু আপনার নাম দেওয়া থাকবে এবং আপনার এরিয়াতে যে বিএলও, সেই বিএলওর নামটা দেওয়া থাকবে। একটু আগে যার নাম আপনারা দেখতে পাচ্ছিলেন তার নামটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়া তার পার্ট নাম্বার, নেম, মানে তিনি কোথায় থাকেন টাকেন সব এখানটা ডিটেলস দেওয়া থাকবে। নিচে যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনার নাম্বারটা বসিয়ে দিয়ে সেন্ড ওটিপি করলে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে এবং সময় মতো আপনার কাছে বিএলওর কাছ থেকে কল আসতে পারে, অথবা সেই কলটা যদি আপনি যদি ধরতে না পারেন তাহলে আপনি কল ব্যাকও করতে পারেন পরে। এরপরে আবার এই স্ক্রিনটাকে ব্যাক করলে আবার আমরা প্রথম পেজটাতে চলে আসবো, যেখানে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস এই অপশানটা আছে। এটাতে আমি আবার ক্লিক করে নিচ্ছি। আবার সেই নো your বিএলওতে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে আমি কি করেছিলাম যে book a call with B L O, কিন্তু আমি যদি চাই ভেরিফাই your BLO, মানে বিএলও সম্পর্কে সমস্ত ডিটেলস যদি আমরা জানতে চাই তাহলে ক্লিক করলে একটা কিউআর কোড দেখতে পাবো। এই কিউআর কোডটাকে কিন্তু স্ক্যান করলে আপনি আপনার বিএলওর সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন। তিন নাম্বার, প্রচার। স্থানীয়ভাবেও প্রচার চালানো হবে যে আপনার এলাকার দায়িত্বপ্রাপ্ত বিএলও কে হচ্ছেন। এনুমেরেশন ফর্ম পূরণের সম্পূর্ণ গাইডলাইন। জানা যাচ্ছে, বর্তমান ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেকের কাছেই এনুমেরেশন ফর্ম পাঠানো হবে। ভোটারকে বাড়িতে না পেলে ফর্মটি লেটার বক্সে বা দরজার ফাঁকে ঢুকিয়ে দিয়ে আসতে হবে বিএলওকে। তথ্য সংগ্রহ। ফর্মে আগে থেকে সংগ্রহ করা কিছু তথ্য দেওয়া থাকবে যা ভোটারকে মিলিয়ে দেখতে হবে। প্রতিটি ভোটারের কাছে ছবি, পার্ট নাম্বার ও বুথ নাম্বার সহ মোট দুটি ছাপানো এনুমেরেশন ফর্ম পৌঁছাবে। জরুরি তথ্য। ফর্মে ভোটারকে অবশ্যই জন্মের তারিখ, মোবাইল নাম্বার, পিতা বা অভিভাবকের নাম ও এপিক নাম্বার যদি থাকে এবং মায়ের নাম ও এপিক নাম্বার যদি থাকে দিতে হবে। আধার নাম্বার দেওয়া ঐচ্ছিক। ফর্ম জমা। প্রতিটি এনুমেরেশন ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে স্বাক্ষর করতে হবে। যে ফর্মটি ভোটার নিজের কাছে রাখবেন সেটিতেও বুথ লেভেল অফিসারের সই থাকবে। ফর্ম জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, জমা না দিলে নাম ওঠার সুযোগই থাকবে না। অনলাইনে পূরণ। যদি কোনো ভোটার কাজের জন্য বাইরে থাকেন তাহলে চৌঠা নভেম্বরের পর থেকে চৌঠা ডিসেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গ সিইও ওয়েবসাইটে সরাসরি অনলাইনে তার এনুমেরেশন ফর্ম পূরণ করতে পারবেন। অন্যের স্বাক্ষর। বাইরে থাকা কোনো ব্যক্তির হয়ে পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করে ফর্ম জমা দিতে পারবেন, তবে স্বাক্ষরকারীকে আবেদনকারীর নাম ও তার সঙ্গে সম্পর্ক লিখে দিতে হবে। আপনার নাম না উঠলে আপনি কি করবেন? যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় কোনো লিঙ্কের মাধ্যমে মেলানো যায়নি তাদের ইআরও বা এআরও শুনানিতে ডাকবেন। সাত দিনের সময় দেওয়া হবে এবং শুনানিতে সমস্ত নথি নিয়ে হাজির হতে হবে। খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি জানানোর জন্য চুয়ান্ন দিন সময় থাকবে, এর ভিত্তিতে শুনানি হবে। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরও যদি দেখা যায় কারো নাম ওঠেনি, তখন তিনি সরাসরি জেলাশাসকের কাছে আবেদন জানাতে পারেন। সেখানে আবেদন খারিজ হলে সিইওর কাছে আবেদন করতে পারবেন। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত নাম তোলার আবেদন জানানো যাবে। কোন কোন নথি দেখানো যাবে? কমিশন জানাচ্ছে, যদি কারো বা তার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে আলাদা করে কোনো নথি দেখাতে হবে না। কিন্তু যদি না থাকে এগারোটি নথির যে কোনো একটি দেখালেই চলবে, যেটা আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তাহলে ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে আপনার কাছের মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ।